Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো টিনার ব্লগ নিয়ে আজকে কিছু বলবো, মানে টিনার ব্লগে টিনা তো টিনার মতো করে দেখিয়েছে, এবার সেটা নিয়ে কিছু বলবো। আচ্ছা, প্রথমেই বলি, এই যে আমি গতকালের আমার যে ভিডিওগুলো ছিল তাদের আমি বলেছিলাম যে এই যে টিনার অ্যানিভার্সারি, টিনার অ্যানিভার্সারি নিয়ে এই যে বলা হচ্ছে একটা ফেক অ্যানিভার্সারি পালন করতে গেছে অমুক জায়গায় ফোকলার সাথে, ঘনাতে, অমুক হোটেলে লাঞ্চে ইত্যাদি ইত্যাদি, কিন্তু যাদের বিয়ে অরিজিনালি হয়েছে তাদের নিয়ে কেন কোনো কথা নেই? মানে এই টিনার দাদা বৌদি, এটা আমার হঠাৎ করেই মনে হয়েছে। এবং আগের দিয়ে বছরের একদম টাটকা ঘটনা, ওই সময় টিনা জাস্ট ওর বাপের বাড়িতে গেছে এবং বিয়েটা ওই সূত্র মানে ওই সময় হয়েছে এবং ওদের এই ঝামেলা হওয়ার আগেই ওর দাদার বিয়ে নিয়ে দেখা সাক্ষাতের পর্ব চলেছিল এবং সেখানে আমাদের বেচুও উপস্থিত ছিল। কাজেই এই ঘটনা তো ভুলে যাওয়ার নয়। তা তাই জন্য বললাম, যাদের বিয়ে হলো অরিজিনালি এবং যাদের অ্যানিভার্সারিটা হলো তাদের নিয়ে কথা নেই, উল্টে যেখানে ফেক কথাবার্তা জুড়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র কন্ট্রোভার্সির কারণে, ভিউয়ার্স চয়েসের কারণে, সেইগুলোকে নিয়ে এত মানে হুটোপাটি কেন, কিসের জন্য? যাই হোক, সেটা কথা না। কিন্তু এর থেকে আরেকটা জিনিস আমার মনে হলো যে কি কারণবশত একটা দাদার যে বিয়েটা হয়েছিল কোনো একটা মন্দিরে হয়েছিল, সে কেন হয়েছিল, ওদের কি ফ্যামিলি ম্যাটার ছিল সেটা তো আমি বলতে পারবো না, এই মুহূর্তে আমার সেভাবে মনেও নেই, বলেছিল ভিডিওতে বলা ছিল। কিন্তু সেই বিয়েটা মানে ওই মন্দিরে ওদের অবস্থা কি, ওই পরিস্থিতি কিছু একটা হয়েছিল যে মন্দিরে বিয়ে হয়েছিল মেয়ের বাড়ি থেকে, এবং ওদের বাড়িতে ঘরোয়া অনুষ্ঠান করে লোকজন ডেকে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ডেকে বৌভাতের অনুষ্ঠানটা করা হয়েছিল। সেগুলো তো আমরা সবটাই দেখেছি। তখন সঙ্গীত ভিডিও ফলো করতাম, যেহেতু টিনা তখন ব্লগিং করেনি, এবং এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে যে বিয়েতে টিনা ছিল না ছিল না, অমুক তমুক। তো আমি তখনকার যে ভিডিওগুলো আমি করেছি, আমি তো তখন থেকেই ভিডিও করি, তখনও আমি বলেছিলাম টিনা ওই ওর দাদার বিয়েতে প্রেজেন্ট ছিল। আজও বলবো, একই কথা বলবো, কারণ সেই সিদ্ধান্ত বদল করার কোনো সূত্রই আমি পাইনি, ঠিক আছে? তো সেটা কথা না। এই যে মন্দিরে বিয়ে হয়েছিল, এই যে একটা জিনিস, এই কন্ট্রোভার্সি যারা এগেনস্টে করতো তখন, সেটাকেই কিন্তু পয়েন্ট আউট করেছে, দাদার বিয়ে হয়েছিল মন্দিরে, তার মানে মন্দিরেও বিয়ে হয় বাড়ি থেকে ইচ্ছা করলে, ব্যাস ওটার থেকেই শুরু হলো যে টিনা আর ওই ফোকলারও নাকি মন্দিরে বিয়ে হয়েছে, এবং সেই বিয়ে ছবি আজ অব্দি কেউ দেখাতে পারেনি, তাদের ঘোরা বেড়ানোর ছবি সেইভাবে কেউ আনতে পারেনি। এমনকি যে ভ্যালেন্টাইন্স ডের কথা সবার মুখে মুখে ঘোরে, এমনকি আমরা ভেকুকেও বলতে শুনেছি যে যে হোটেলে ভ্যালেন্টাইন্স ডে ওরা মানে খাবার দাবার খেয়েছিল সেই হোটেলে গিয়ে মানে হোটেলের কর্তৃপক্ষের কাছ থেকে সিসি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরার সাহায্যে ফটো নেওয়া হবে বা জানা মানে খোঁজ খবর করা হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু কিছুই কোনোভাবেই কোনো সূত্রেই কোনো সিসি কোনো সিআইডি বাহিনীর দ্বারা কোনোভাবেই কোনো খবর কিন্তু আমাদের সামনে চলে আসেনি। যাই হোক, এই ফেক নিউজগুলোই চলছে, যেগুলো কিনা আমাদের এবং ভিউয়ার্সদের বোঝানোর জন্য আপ্রাণ চেষ্টা এরা এক বছর ধরে চালিয়ে যাচ্ছে, কিন্তু সেটা মোরারলেস ওরা ফেল করে গেছে এবং তার জন্য তাদের আক্ষেপেরও কোনো তুলনা নেই। তো আমি চলে আসি আগে এইসব কথা না বলে টিনা ব্লগিংয়ে আজকে কি করলো কি করলো ও সন্ধেবেলার ব্লগটা দিয়েছে, সন্ধেবেলার কোনো একদিনের ব্লগ দিয়েছে। তো আমার যতদূর মনে হয় এটা হচ্ছে সানডের ব্লগ সম্ভবত, কারণ দেখো বৃহস্পতিবারের ব্লগ আমরা পেয়ে গেছি যেদিন ফ্ল্যাটে গেছিল, শুক্রবার শনিবার ও ব্লগ দেয়নি, তো দুদিন ব্লগ দেয়নি ও নিজে বলেছে, কাজে এটা সানডের ব্লগ। তো সানডের সন্ধেবেলা থেকে ব্লগটা দিয়েছে, কোথাও ঘুরতে বেড়াতে যাচ্ছে দাদা বৌদি মানে বাড়ি শুধু সবাই, বাবা নেই, কারণ বাবা শনিবার এসেছিল, শনিবার এসে একদিন থেকে বোধহয় বাবা চলে গেছে, সেই জন্য বাবা নেই।
এইবার কোথায় গেল না, ওদের ওখানে যে ঘোষবাড়ি বলে জায়গাটা আছে সেখানে গিয়ে ওইখানে সময়টা কাটালো, খাওয়া দাওয়া করলো, কেনাকাটি করলো, সময় কাটালো, সন্ধ্যেবেলা সময় কাটিয়ে একটা ব্লগও হলো, করে কিছু কেনাকাটি করলো, ঘরের মানে বাজার হাট অমুক তমুক করে বাড়ি চলে এলো এবং রাত্রে খাওয়া দাওয়া করে ভিডিওটা এন্ডিংয়ের পর্যায়ে নিয়ে আসলো। তো এই যে খাওয়া দাওয়াটা হলো, খাওয়া দাওয়াটা কেন হলো সেটা ভিডিওতে টিনা অবশ্যই বলেনি, যেটা বলেছে সেটা টাইটেলে, যে দাদা বৌদির বিবাহবার্ষিকীর জন্য একটা ছোট করে ট্রিপ করলো, মানে ছোট্ট করে একটা সময় কাটালো সুন্দরভাবে, খাওয়া দাওয়া করলো, এনজয় করলো, ঠিক আছে। আর এবার বাড়ি এসে কি করলো, ও দু হাতে নখ এক্সটেনশন করেছিল, তো দেখালো যে একটা হাতের মানে সম্ভবত তোমার ডান হাতে, ডান হাতের একটা নখ উঠে গেছে কোনোভাবে। এই নখ নিয়েও তো অনেক controversy হয়েছে, কাজ করে না, অমুক করে না, তমুক করে না, কিন্তু যারা নখ রাখে তারা কিন্তু জানে। আমারই আমারই নখ রাখার খুব শখ, তো আমি কখনো এক্সটেনশন করি না, কারণ আমার এখন সেই বয়সও নেই, প্রয়োজনও নেই, আর ভালোও লাগে না। আমার নখ আমি যখন তখন ছোট বড় মেজো সেজো করি, ঠিক আছে। এখন এক্সটেনশন করলে সেটা পয়সা দিয়ে করতে হবে ফালতু, কারণ আমার মর্জি তো, আজ ভালো লাগছে না, কাল আমার মনে হবে আমি পুরো নখ মুড়িয়ে কেটে দেবো, বেশি দিন আমার ভালো লাগে না। আর আমি মাঝে মধ্যেই বড় নখ, আমার নখ খুব বাড়ে, আমি মাঝে মধ্যেই সেটাকে ছোটো করে ফেলি, হ্যাঁ, এবং এত নেল পালিশ বদল করি, আমার এক নেল পালিশ বেশি দিন ভালো লাগে না। তো সেই রকম পয়সা দিয়ে এক্সটেনশন করবো এরকম কোনোদিনই আমার ইচ্ছে নেই। আর সবথেকে বড় কথা, নখ বেশি বড় করলে কাজ করতে অসুবিধা হয়, কারণ কাজ তো করতেই হবে। আবার দু হাতে করলে তো সাংঘাতিক ব্যাপার। আর খাওয়া না ওই চামচে করে ঠিক আরাম হয় না, খেতে পারবো না কেন, পারবো অবভিয়াসলি পারবো, কিন্তু আরাম হয় না, একটা নিজস্ব অভ্যাসের ব্যাপার আছে তো। বাইরে খাওয়াটা একরকম আর ঘরে খাওয়াটা আরেক রকম, একটু আরাম করে নিজস্ব বাঙালিয়ানা বজায় রেখে ঘরোয়া পদ্ধতিতে খাওয়া দাওয়া করি, তাই না? তো সেরকমই। তা দেখো ভাই, টিনাও এটা করে না বা করার ইচ্ছে নেই, ও একটা কোনো পারপাসলি করেছিল, সেটা তো এখন ক্লিয়ার কেন করেছিল, তো সেটার জন্য করেছিল। এবং আজকে যখন নখটা উঠে যাচ্ছে, মানে একটা নখ উঠে গেছে এবং তাতে আর কোনো সমস্যা নেই, তাহলে বুঝে নিতে হবে যে ওর যে শ্যুটের ব্যাপার ছিল আরেকটা, সেটা হয়ে গেছে। তার জন্যই আজকে এক হাতের নখ উঠে গেলেও কি রইলো সেটা বড় কথা না, কারণ দুদিন আগেও নখ হাত দিয়ে খেয়েছে বলে নখটা হলুদ হয়ে গেছে বলে একটু ওর পিটপিট করছিল যে হয়ে গেল, না খেলেই ভালো হতো, তো এটা নিয়ে সমস্যা হচ্ছিল। তো এখন যখন একটা নখ উঠে যাওয়ার জন্য হাতের পাঁচটা আঙুলের চারটে আঙুলের নখই যেভাবে হোক একটা প্রসেসিংয়ের মাধ্যমে তুলে ফেললো, তাহলে বুঝতে হবে ওর যে কাজটা হওয়ার ছিল সেটা হয়ে গেছে। তো বাঁ হাত ক্লিয়ার, এবার পড়ে রইলো ডান হাত ক্লিয়ার, পড়ে রইলো তোমার বাঁ হাত, ঠিক আছে। এবার বাঁ হাতে তো মানুষ খায় না, কাজে সে হাতে নখটা হলুদ হবেও না, কাজ হয়ে গেছে, কাজে ও সেটা ওখান থেকে রিকভারি করে নিয়েছে, শান্তি পেয়েছে। আমার মনে হলো নখটা চলে যাওয়াতেও শান্তি পেয়েছে, মানে ওতে কোনো দুঃখ নেই, পয়সা দিয়ে করিয়েছি করিয়েছি, আমার তো কাজের জন্য করেছিলাম, কাজ হয়ে গেছে, ভাই তুমি এখন ফটো, এরকম ব্যাপার। তো ডান হাত ক্লিয়ার হয়ে গেছে, তো বাঁ হাত বাকি রয়েছে। আপাতত আমার মনে হয় পুজোটা কাটিয়ে যাওয়ার পর বাঁ হাতও ক্লিয়ার করে দেবে, কারণ ওর এগুলো ভালো লাগছে না, ওই ঘরে পরবো, মুছবো, তুলবো, ওটাই বেটার। তা এখানে তো টিনার ব্লগ বুঝতেই পারলে কি দেখালো কি দেখাতে চাইলো, কিন্তু টোটাল ব্লগিংয়ে তোমরা কি বুঝতে পারলে ওর মন কিন্তু ভালো নেই, না ওর ভালো নেই, ও ফার্স্টেও স্বীকার করেছে এবং ওর মার ব্লগ এসছে সেম এই ঘোরা বেড়ানো নিয়ে, তাতেও ওর মা ব্লগিং করেছে, ওর মার মুখে হাসিটা রয়েছে, কিন্তু যতবারই টিনার দিকে ক্যামেরা ফিরিয়েছে টিনার মুখে আমরা হাসি দেখতে পারিনি, কারণ ওর মন ভালো নেই, ওর শরীরও ভালো নেই, কারণ দুর্বলতাটা রয়েছে শরীরে, সেরেছে, কিন্তু এখন মন মানসিকতা ভালো নেই, টেনশনে আছে একটা। যাই হোক, যাই করো ভাই, টেনশনে থাকো আর না থাকো, একটা তো চাপ থাকেই, তো সেইটা আছে, তার জন্য মুখে ফুটে উঠেছে। যারা বোঝার তারা বুঝবে। তো এটাই ছিল টিনার ব্লগিং। তো আজকে এর সঙ্গেই আমি আরেকটা জিনিস তোমাদের সঙ্গে ক্লিয়ার করবো, সে ভেকুর লাইভ আবার আজকেও এসছে। কালকের লাইভটা মনে হয় এনাফ হয়নি, আবার ওই একই গল্প বলতে এসছে, কুড়ি লাখ কুড়ি লাখ কুড়ি লাখ। আচ্ছা, কুড়ি লাখের গল্পটা যে ফেক সে তো এখন মোটামুটি সবার কাছে ক্লিয়ার, কারণ টিনা নিজেই বলে দিয়েছে কিসের কুড়ি লাখ, ও নিজেই জানে না। আরে ভাই, যে চেয়েছে সে নিজে জানে না, তো যারা গল্পটা রটাচ্ছে তারা কিসের জন্য রটাচ্ছে? নাকি কেউ এই কথাটা কি ধোপে টিকবে? আমি চাইবো অথচ আমি জানবো না। টিনা চেয়েছে, টিনা নিজেই বলে দিয়েছে, আমি তো জানি না কিসের কুড়ি লাখ, কুড়ি লাখটা কিসের জন্য? বুঝতে পারছো কি একটা গল্প চালানোর চেষ্টা হচ্ছে এবং লাইভে সেটাই করার চেষ্টা হচ্ছে। এবং যারাই এই লাইভে গিয়ে ভেকুর এগেনস্টে কথা বলার চেষ্টা করছে টিনার হয়ে, অমনি তাকে সৎ সতী সততা নিয়ে জ্ঞান দিয়ে দেওয়া হচ্ছে, তার মার ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আসার কথা বলা হচ্ছে, তাদের নিজেদের ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আসার কথা বলা হচ্ছে, এইভাবে তাদের অপমান করা হচ্ছে। আমার তো এক এক সময় মনে হয় ওই লাইভে যাই, গিয়ে যখন যদি আমাকে বলে যে আপনি আপনার ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আসুন, হ্যাঁ, আপনি যে সতী তার প্রমাণ দিন, হ্যাঁ, তখন আবার পাল্টা জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, আপনার যে আপনি যেখান থেকে আপনার সতী মানে সতীগিরি ক্যারেক্টার সার্টিফিকেটটা আপনার কাছে এনে রেখেছে, সেই জায়গাটার অ্যাড্রেসটা বলুন, তাহলে আমিও গিয়ে সেখান থেকে নিয়ে আসি। কারণ এরকম কোনো সার্টিফিকেট দেয় কোনো সংস্থা আছে বলে তো আমার জানা নেই। কাজে আপনি যখন বলছেন তাহলে আপনি নিশ্চয়ই এরকম সংস্থা থেকে ক্যারেক্টার সার্টিফিকেটটা এনেছেন। আমার এক এক সময় বলতে ইচ্ছা করে, কিন্তু আমি মনে করি এই ভেকুকে পাত্তা দেওয়া একদম উচিত না। আজ তবু তার লাইফটা দেখছি বা এর আগেও দেখেছি, হয়তো আগামী এক দুদিন দেখবো, কিন্তু আস্তে আস্তে একটা জিনিস আমি বুঝতে পারছি ভাই, ইন্টারেস্ট কিন্তু পাচ্ছি না। যে মানুষের কথা বেসলেস হয়, যে ফেক কথা বলে, তাকে মানুষ কতদিন টলারেট করতে পারে? এটা কিন্তু ফ্যাক্ট। এবং আজকে যেসব কথাগুলো বলছিল টোটালি নিজের অস্তিত্বকে বাঁচাবার জন্য বলছিল, এটা কিন্তু পরিষ্কার। কেন বলবো না, কেন জানবো না, আমি কি ফেক কথা বলতে পারি, আমার কাছে সব প্রমাণ আছে। আচ্ছা, এইসব তো ফেক কথাবার্তা হচ্ছিল, সেটা কথা না। উনি যেটা বলতে চাইছিলেন, যদি নাই হয়, অর্থাৎ টিনা যদি কুড়ি লাখ টাকা না চায়, অর্থাৎ টিনা যে ডিনাই করেছে সেই খবরটা ওনার কাছে পৌঁছে গেছে। না, উনি টিনার ভিডিও দেখেন না, কমেন্টস বক্সও যান না, ওনাকে সব খবর পাঠানো হয়, ওনাকে হেল্প করা হয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে উনি জেনেছেন কোনোভাবে, এবং ওনাকে হয়তো কেউ বা কারা পোক করেছে বা কি বলবো রিকোয়েস্ট করেছে যে আজ আপনি আবার লাইভের মাধ্যমে এসে কিছু বলুন, না হলে তো আমাদের বিশ্বাসযোগ্যতা বজায় থাকছে না, এটাও হতে পারে। তো সেই কারণেই ওনার অমুক জায়গায় গিয়েও জানো নিশ্চয়ই কোথায় গেছে, তো সেখানে যে কারণে গেছে সেই কারণের এগেনস্টে গিয়ে আবার লাইভে বসে গেছে। কারণ আগের দিন নাকি তার তারা ছিল ট্রেন ধরার ব্যাপার ছিল। ভাই আপনি ট্রেনে যাতায়াত করেন, তা আমরা তো জানা মানে আমাদের ম্যানলি তো প্লেনে যাতায়াত করে, আপনার নাকি এত ফ্যান ফলোয়ার্স, তো আপনাদের কেউ প্লেনে করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেয়নি? এই যে শুনি এ গাড়ি পাঠাবে, ও অমুক পাঠাবে, তো এখানে তো কারোর প্লেন পাঠানো উচিত ছিল, তাই না? যাই হোক, সেটা কথা না। এইবার চলে আসি তো কিছু কথাবার্তায় লাইভে। যেমন উনি বলছিলেন যে আমি কুড়ি লাখ টাকার কথাটা যদি মিথ্যা হয়, অর্থাৎ টিনা যদি না চায়, তাহলে টিনা এসে বলুক যে আমার কোনো টাকা পয়সা চাই না, শুধুমাত্র ছেলেকে চাই। আচ্ছা, এর মধ্যে একটা পাঁচ লাখের গল্প শুনছি, আমি কালও শুনেছি, আজও শুনলাম, কিন্তু এটাকে নিয়ে আমি গতকালের ভিডিওতে বলিনি। পাঁচ লাখের কিসের পাঁচ লাখ? পাঁচ লাখ টাকা দিয়ে দিচ্ছি, পাঁচ লাখ টাকা দিয়ে দিচ্ছি, কিসের পাঁচ লাখ টাকা? ওই পাঁচ লাখ টাকা কেউ কাউকে দেয়নি। ওই ভেকু সবাইকেই মনে করে কি মানে বোকা, যে আমি বলবো আর লোক গিলে ফেলবে, হজম করে ফেলবে। আসলে ওদিককার ভিউয়ার্সও সব জানে, কিন্তু তারা জিনিসটাকে বাহবা দেয় আর আমরা সেটাকে খণ্ডাতে চেষ্টা করি। তো কি বলছে ওই পাঁচ লাখ? পাঁচ লাখটা কি তোমরা নিশ্চয়ই এখন সবাই জানো। ওই পাঁচ লাখ হচ্ছে পোস্ট অফিসের সোনা বাবার ফিক্সড ডিপোজিট, যেটাই কিনা ওর বাবা মা দুজনেই মানে গার্জিয়ান হিসেবে আছে, ঠিক আছে, এর বেশি বলা যাচ্ছে না। তো সেই ফিক্সড ডিপোজিট একটা সার্টেন এজ অব্দি ওই ছেলের জন্য করা আছে। এবার যখন ওটা ম্যাচিউরড হবে তখন ওই দুজনের সাইন লাগবে, অর্থাৎ বাবা এবং মা দুজনের সাইন লাগবে ওই টাকাটা তোলার জন্য, ঠিক আছে। তো নাবালক অবস্থায় তো সেটাই লাগে। সেটাই সেই পাঁচ লাখ টাকার গল্প করা হচ্ছে, যেহেতু ওই এর আগে আমরা জানি ডিভোর্সের শর্ত হিসেবে বেচু ওটাতে সাইন করে দেওয়ার জন্য টিনাকে ফোর্স করেছিল, কিন্তু টিনা তাতে রাজি হয়নি। তো সেটাকেই বলছে ছেড়ে দিচ্ছি, ওটাতে ওটা আপাতত ওটার লোক দেখানো হচ্ছে, তার এগেনস্টে বলা হচ্ছে ডিভোর্সটা দিয়ে দাও। কিন্তু সেটা তো তোমরা বলছো, টিনা কি বলছে সেটাও তো দেখতে হবে, তাই না? আমরা বললেও কিছু হবে না, বেচুরা বললেও কিছু হবে না, আর ওই ভেকু বললেও কিছু হবে না। এটা যে দেবে বা যার কাছ থেকে চাওয়া হবে তার বলার উপর নির্ভর করছে, তাই না? কাজে এখানে আমরাও কিছু বলতে পারি না, তাই না? টিনার মনে কি চলছে, টিনা কি চাইছে সেটা একমাত্র টিনাই জানে। কিন্তু আমাদের যদি কেউ জিজ্ঞাসা করে তো বলবো কুড়ি লাখ টাকায় ভাই কিছু হয় না। আমি গতকালও বলেছি পঞ্চাশ লাখেও কিছু হয় না। যেটা বিবেচনা করবে, যেটা মানে যার যেরকম ইনকাম, এটা তো ক্যাপাবিলিটি অনুযায়ী হয়, তো সেইভাবে নিশ্চয়ই ইনকাম ট্যাক্স ফাইল আছে, সমস্ত কিছু বিচার বিবেচনা করে সমস্ত জিনিসটা হবে। স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি কিন্তু এর মধ্যে বিবেচিত হবে, শুধু যে ব্যাংকে কত আছে তা নয়, ঠিক আছে? তার যা সম্পত্তি আছে সেটারও একটা ভ্যালুয়েশন হবে, সব নিয়ে হয়। অ্যালিমনি এমনি এমনি কুড়ি লক্ষ টাকা মুখে বলে দিলেই হয়ে যায় না, ঠিক আছে? আবার নাকি আচ্ছা এটা নিয়েই নাকি সন্তুষ্ট থাকতে হবে ওই পাঁচ লাখ, কুড়ি লাখের গল্প ওরা তুলেছে, কিন্তু কুড়ি লাখ দেওয়া হবে না এটা বলা হলো। আচ্ছা কেউ চাইনি তবু এরা বলছে দেবো না, মানে কেউ চাইনি দেবে কাকে আমি বুঝছি না, নাকি নিজেরা নিতে চাইছে, কোনটা? ভিউয়ার্সকে বোঝাতে চাইছে কেউ চাইছে এবার তোমরা রেডি হও, ও বেচুকে সাহায্য করতে হবে, সেই সাহায্যের টাকা বেচু তুলবে, বেচু তুলে নিজে জমাবে, জমিয়ে আদৌ কি ডিভোর্সের জন্য দেবে নাকি তার দিদিদের গর্ভে দান করবে, কি করবে সেটা তো ভবিষ্যৎ বলে দেবে, বা আদৌ জিনিসটা ঘটবে কিনা। কারণ ভিউয়ার্স কিন্তু এখন অনেক সচেতন হয়ে গেছে, তারা কিন্তু আর সেই তোমার কি বলবো সিম্প্যাথিতে চলছে না, তারা কিন্তু এখন মানে তাদের মাথার বুদ্ধিটা নড়াচড়া করিয়ে নিয়েছে, মানে গিলুটাকে নাড়িয়ে নিয়েছে। ভাই হচ্ছেটা কি, আসল ব্যাপারটা কি, আসল নিডি কি, আসলে কে সত্যি কথা বলছে, কে মিথ্যা কথা বলছে, এখানে কোনো ঘাবলাবাজি চলছে না তো, সব লোকের মনে সন্দেহ ঢুকেছে। এটাই চাইছিলাম, এটাই আমরা চাইছিলাম, সন্দেহ করো, সন্দেহ করে যাচাই করো, অ্যাকচুয়াল যে নিডি তাকে তোমরা হেল্প করো। অবশ্য ওয়াইটিতে যারা আছে অ্যাকচুয়াল নিডির লোক খুবই কম পাবে তোমরা, কারণ ম্যাক্সিমামই এখানে সব কি বলবো মুখোশধারী লোকজনই বেশি। তো এটুকুই বলার। আর সব থেকে বড় কথা এই যে বলা হচ্ছে যে পাঁচ লাখ টাকা নিয়ে সন্তুষ্ট থাকো, এখানে এসে বলো যে কোনো টাকা তোমার চাই না, শুধুমাত্র ছেলেটাকে চাই, এই যে বলছেন ওই ভেকু বসে বসে তার লাইভে, তো উনি বলার কি? এরকম একজন ভিউয়ার্স প্রশ্নও তুলেছে, আপনি বলার কি? আপনি কি বাচ্চাটার মায়ের লিগাল অ্যাডভাইসার যে আপনি বলছেন বলতে, বা আপনার বলার অধিকারটা কে দিল? আপনি কার লিগাল অ্যাডভাইসার? এখানে তো কেউ লিগাল অ্যাডভাইসার এসে ওয়াইটিতে বসে কথা বলতে পারে না, তাই না? তো এখানে যে বলছে সে একমাত্র এক হচ্ছে দালাল, সে দালালি করতে এসছে, তো কন্ট্রোভার্সি করছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো এখানে দালালি বলা হয়, যার হয়ে বলবে তার দালাল। তো দালাল যখন তার নিশ্চয়ই একটা দালালি পাওনা আছে। তো এই যে পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ, কত লাখ তার দালালি আছে সেটাও তো আমাদের জানার মানে আগ্রহ হয় আর কি। কেন, কিসের জন্য এই মানে দালালিটা উনি করছেন? নিজেকে যখন বলছেন আমি এরম পোস্টে আছি, এরম কাজ করছি, এমন এমন সমাজ সেবা করছি, সমাজ চেতনামূলক কাজ করছি, তো সেখানে দালালি কতটা পাচ্ছেন যে এতটা দালালির মানে দালালিতে উনি ব্যস্ত হয়ে পড়েছেন, নিজের সক্রিয়তা দেখাচ্ছেন, এত কি করছেন, মানে কেন করছেন এটা আমাদের জানা। নাকি সব ব্লগারগুলো হাতছাড়া হয়ে গিয়ে একমাত্র এখন এই হারাধনের দশটা ছেলের মতো একটা ছেলেই পড়ে রয়েছে, যাকে কিনা কোনোভাবেই হাতছাড়া করতে পারছেন চাইছেন না, বা তাকে কোনোভাবে ফাঁকা বাসে আটকে রেখে দিয়েছেন, কি হচ্ছে, তাই না? তো যাই হোক, এই ভেকু ভ্যাক ভ্যাক করবেই, এটাকে নজরান্দাজ করতেই হবে। নিজের পাওয়ার দেখাতে এসছে, যদিও কাউকে নিজের মানে কি বলবো করায়ত্ত করতে পারছে না। ওই একটাই এখন বেচুকে পেয়েছেন, যাকে কিনা যে কিনা ব্যাচে লোককে, এবং তাকেই ধরার চেষ্টা করছেন, তার কাছ থেকে কতটা হাতানো যায়, কতটা ওই বাংলাদেশি আপুদের কাছ থেকে খসানো যায়, কতটা নিজের ব্যাংকে ঢোকানো যায়, তাই না? এ তো আবার কুড়ি লাখে হয় না শুনেছি, কোটিতে কাজ করে। তো সেই রকম সেই রকম তো এর চাহিদা অনেক বেশি, তার জন্য এ এরকম তোমার কি বলবো জটিল অবস্থার সৃষ্টি করে এবং সাসপেন্স ক্রিয়েট করে। এখন না তখন, তখন না এখন, এখন বলবো না বাবা, এখন করবো না বাবা, করার কি আছে, প্রুফ কি আছে? আবার বলছে এখানে প্রুফ দেখিয়ে কি হবে, যেখানে দেখাবো বিচারালয়ে গিয়ে দেখাবো। তাহলে এই প্রুফ যদি নাই দেখাবি তাহলে এই কল রেকর্ডিংগুলো শোনালি কেন সেবক দাদা? তোদের কাছে ছিল তাই শুনিয়েছিস, আজকে যেগুলো নেই তাই তোরা দেখাতে পারছিস না। তো সোজা হিসাব, নেই তাই দেখাতে পারছিস না, নেই তাই শোনাতে পারছিস না, কারণ ফলস কোনো কিছু শোনাতে পারবি না। এটাই হলো তুই তোর সেফ কার্ড খেলছিস। আর যেটা বাংলাদেশে বসে রয়েছে সে তো ওর মানে ভাবছে আমি অনেক সেফে রয়েছি, অন্য মানে দেশে রয়েছে বলে জাস্ট জাস্ট বেঁচে গেল, কোনো কেস খেলো না আর কি। আর একটা কথা শুনেই যাচ্ছি শুনেই যাচ্ছি, টিনা নাকি বেচুর বাবা মার এগেনস্টে কেস দিয়েছে বাচ্চা চুরির। এটা কি অদ্ভুত একটা কেস নিয়ে সবসময় বলে যাচ্ছে। হ্যাঁ, যেটা বলতে পারে টিনা যে বাচ্চা ওখানে মিসগাইড হচ্ছে, তার সঠিক দেখাশোনা ও পাচ্ছে না, সঠিক এডুকেশন ও পাচ্ছে না। ওখানে যারা নিজেরাই শিক্ষিত নয় তারা বাচ্চাকে কি শিক্ষা দেবে? সেটা তো তার ব্লগ, তার ডেইলি ব্লগ, তাদের ভাষা, তাদের আচার ব্যবহার, নিত্যদিন ঘোরা, নিত্যদিন মানে বাড়ি ফেলে এদিক ওদিক ঘুরতে চলে যাওয়া, ছেলের পড়াশোনার প্রতি কোনো ধ্যান না দেওয়া, অ্যাকচুয়ালি ছেলের মানে বাচ্চাটার কোনো রেগুলারিটি তৈরি না হয়, এগুলো তো তার ব্লগিং থেকেই প্রমাণ পাওয়া যাবে, সেটা তো বড় কথা না। হ্যাঁ, কাজে এই অভিযোগগুলো আনতে পারে। বাচ্চা পাচারকারী, এটা একটা মানে ওয়াইটিতে আবার একটা ফেক রুমার্স ছোড়া হচ্ছে যাতে কিনা ভিউয়ার্স খেপানো যায়। অ্যাকচুয়ালি এখানে ভিউয়ার্সকে খেপানোর চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু এরা ভুলে গেছে এদের যে ভেকধারী চরিত্র, ফলস চরিত্রটা, এইসব রটানো ঘটানোর অনেক আগেই বেরিয়ে গেছে দর্শকদের সামনে। তার জন্য এদের কথা আর কেউ খাচ্ছে না। এই ভেকুর মুখোশটা খুলে গেছে। কাজেই ভেকুর মুখোশ যখনই উন্মোচন হয়ে গেছে, কাজেই এর আর কথা কেউ শুনছে না। কিছু পাচাটা পাবলিক থাকছে, আর কিছু লোক থাকে জানো তো, যারা বিশ্বাস করি করি ওপর দিয়ে বলে, কিন্তু তারা ভেতরে ওই মজা দেখতে ভালোবাসে, তার জন্য কাউকে তোল্লাই দিতে থাকে। তারা কিন্তু জানে যে এই ব্যাপারে কিছু হবে না, কিছু করতে পারবে না, এর কোনো ক্ষমতা নেই, এ শুধু ফটম ফটম করতে আছে, বড় বড় বাত আছে এর মুখে। শুধু একে তোল্লাই দেওয়ার জন্য, মানে আরো পতন যাতে সাংঘাতিকভাবে হয় সেটার জন্য একে তোল্লাই দিতে দিতে ওপরে তুলতে থাকে। এবং একটা সময় দেখা যাবে এর পতন আমরা দেখতে পাবো। ওয়াইটিতে তো পতন অনিবার্য। আরে ভাই, চ্যানেল খুলেছে কবে? ওই চারশো না পাঁচশোটা তো সাবস্ক্রাইবার ছিল, আর এই কন্ট্রোভার্সিতে ঢুকে আজকে চ্যানেলে মানে কতটা সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। তাহলে তাহলে এ কোথা থেকে কোন সমাজসেবামূলক চ্যানেল হতে পারে? এটা তো কন্ট্রোভার্সিয়াল চ্যানেল অবভিয়াসলি। মানে এত কিছুর মধ্যেও লাইভ করতে হলো এবং লাইভটা কন্টিনিউ হলো না। কেন হলো না বুঝলাম না, হয়তো যাই হোক লাইভটা হট করেই কেটে গেল আর কন্টিনিউ হলো না, এটুকুই লাস্ট দেখেছি। তো এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম যে একটা বিশাল খেলা চলছে এবং একটা কিছু হচ্ছে, একটা কিছু খুব সামনেই আমরা দেখতে পাবো যতদূর মন বলছে। এরপরে দেখা যাক কি হয়। এখন ওয়াইটিতে চোখ রাখতেই হচ্ছে, তাই না? সবাই আমরা খুব উৎসুকের সঙ্গে তাকিয়ে রয়েছি কি হয়, কি হবে, কি কি করবে, কে কিভাবে বাধা দেবে, কে কি করে নিজের পথটা সাফল্যটা দেখতে পাবে। কাজে সবটাই আমাদের দেখার জন্য ব্লগিং চ্যানেলগুলোর সঙ্গে সঙ্গে কন্ট্রোভার্সিগুলোকেও খেয়াল রাখতে হবে এবং অবশ্যই ভেকুকে তো দেখতেই হবে কিভাবে তার পতন হয়। তো সবটাই বললাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।